হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আজকে সকালে বাচ্চাদের জন্য একটু আলুর পরোটা বানিয়ে নিচ্ছিলাম। অনেকদিন ধরে মাইশা বলছিল আলুর পরোটা খাবে, বাট বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু বানিয়েই ফেলি। তো এটি হচ্ছে ঈদের 2 দিন আগের ভিডিও, আমি আজকে আপলোড দিচ্ছি। তো আমার আলু পরোটা বানানো শেষ। এখন ভাবছিলাম যে ওদেরকে কি দিয়ে দিব, তারপর টমেটো সস দিয়ে খেতে দিয়েছিলাম। আর এটি হচ্ছে লাঞ্চ আওয়ারে। লাঞ্চ আওয়ারে আমি কিছু ভর্তা আইটেম করেছি। একটু ভাবছিলাম যে আজকে খুদের পোলাও দিয়ে মানে ভর্তা খাবো, আর সেই সাথে শুটকি ভুনা আছে, তারপর ডিম ভাজা আছে। তো এখানে হচ্ছে খুদের ভাত রান্না করেছি। আর এটা হচ্ছে আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, তারপর মিষ্টি কুমড়া ভর্তা আর শুটকি ভর্তা, মানে 5 আইটেমের ভর্তা আছে। তো একটু তাড়াতাড়ি করে রান্না করেছি কারণ বিকালে একটু বেরোবো। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার গরু কিনে নিয়ে চলে এসছে, গরু কিনতে গিয়েছিল আজকে। তো ওদের আজকে খুব তাড়াতাড়ি গরু কেনা হয়ে গিয়েছে, অন্য সময় অনেক লেট হয়। তো যাই হোক, তো এটা হচ্ছে আমার ভাসুরের গরু, আর ওই পাশেরটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আরও গরু কিনবে, আরেকটা ভাসুর কিনবে, তারপর আরেকজন কিনবে, এক একজন এক এক দিনে কিনতে যাচ্ছে আর কি। তো সব ভাইরা আবার একসাথেই যায় গরু কিনতে। তো যাই হোক, এখন গরু দেখছিল রিদিশা বাইরে দাঁড়িয়ে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একটু গরুর মালা পরিয়ে দেওয়ার জন্য। অনেক কষ্টের পর গরুকে মালা পরাতে সফল হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি আর আমার এক ফ্রেন্ড চলে এসেছিলাম একটু shopping করার জন্য মার্কেটে। তো ঘুরে ঘুরে দেখছিলাম কি পছন্দ হয়। আমার বাসার কাছেই তালতলা সুপার মার্কেটে গিয়েছিলাম। তা ও কিছু কেনাকাটা করবে এখান থেকে, তো ওই জন্য গিয়েছিলাম। তো ও কেনাকাটার পরে আমি আবার কিছু দেখতে যাব ওয়ান পিস। আমি যেহেতু রেগুলার ওয়ান পিস পরি, তো ওইদিকে কিছু শোরুম আছে, সেলর, তারপর ফ্যান্সি পয়েন্ট, এই সবগুলোতেই যাব। তো এই জন্যই বের হয়েছি ফ্রেন্ডের সাথে শপিংয়ের উদ্দেশ্যে।
মেম্বারশিপ কার্ড লাগে বুঝছো?
তো সেলোরে গিয়েছিলাম, সেলোরের ড্রেসগুলো আমার কেন যেন খুব একটা ভালো লাগেনি, পছন্দ হয়নি। তাই ভাবলাম যে না, আর একটু ঘুরে ঘুরে দেখি যদি পছন্দ হয়ে যায়। সেলোরে অবশ্য ডিসকাউন্ট ছিল, বাট তারপরেও কেন যেন আমার খুব কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। তো এবার ঈদে আমার কাছে মনে হচ্ছিলো সেলোরের কালেকশানগুলো একদমই মানে কি বলবো, মানে আমার পছন্দের বাইরে ছিল, যার কারণে এখানে কিছুই পছন্দ হয়নি। তো এরপর চলে যাব আমরা বগের থেকে আমি দেখব কিছু পছন্দ হয় কি না। তো এখানেও তেমন একটা পছন্দ হয়নি। তারপর বের হয়ে গেলাম, বের হয়ে দেখলাম যে একটা গরু অনেক পাগলামো করছিল, তো ওকে ধরে রেখেছে। অ্যাকচুয়ালি উনি মনে হয় যে কিনে এনেছে, উনি গরুটাকে খুব শক্ত করে ধরে রেখেছিল। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আমার ফ্রেন্ড টুকিটাকি জিনিস কিনলো, আমি মোটামুটি তেমন কিছু একটা পছন্দ হয়নি তাই কিনিনি। তো এই তো চলে আসলাম। আসার পর ভাবলাম যে কি করব। তো নাস্তার জন্য একটু ভেজিটেবল পাকোড়া তৈরি করে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য। সরি, ভেজিটেবল পাকোড়া না, ভেজিটেবল রোল তৈরি করছিলাম। ভেজিটেবল রোলটা মাইশা অনেক পছন্দ করে, আর যেহেতু ও ভেজিটেবল খেতে চায় না, তাই ওকে ভেজিটেবল খাওয়ানোর নানা কৌশল অবলম্বন করে ওকে ভেজিটেবল খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, ভেজিটেবল রোল মোটামুটি দুইটা হয়ে গিয়েছে, আগে মাইশাকে দিয়ে আসবো। আর মাইশা মোটামুটি সবজি শুধুমাত্র নুডলসে, তারপর হচ্ছে পাকোড়া, তারপর হচ্ছে রোল, এগুলোর মধ্যেই খেয়ে থাকে। তো এদিক দিয়ে সবগুলো ভেজিটেবল রোলই তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি এখানে কিছু লিচুও নিয়ে নিয়েছি নাস্তার জন্য। তো এখন 9টা বাজে প্রায়, তো ওরা নাস্তা একটু লেট করেই খায়, আর যেহেতু এখন স্কুল অফ তাই একটু লেট করেই খাবে। তো এদিক দিয়ে রিদিশা আবার বলছিল পপকর্ন খাবে, তাই ওর জন্য আবার পপকর্ন বানাচ্ছিলাম। রিদিশা পপকর্নটা ইদানিং অনেক পছন্দ করে। তো যাই হোক, আমার পপকর্ন বানানো মোটামুটি শেষ। এখন রিদিশাকে খেতে দিব। রিদিশা ভেজিটেবল রোল তেমন একটা পছন্দ করে না, ও শুধু লিচু আর পপকর্নই খাবে। তো এই তো এখন পপকর্নগুলোকে সার্ভ করে নিচ্ছি। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার অনেকগুলো দুধ নিয়ে এসছে, যেহেতু ঈদ চলে এসছে সামনে, তো দুধ দেখা যায় পাওয়া যাবে না দোকানগুলোতে, তাই ও আগে থেকে অনেকগুলো নিয়ে এসছে দুধ। আর আমও নিয়ে এসেছিলো। তো এই তো এখানে আম আছে অনেকগুলো। তো এগুলোই আজকে নাস্তা দিব বাচ্চাদেরকে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।